টিপ এখানে রেখে দিয়েছি, এখন পরে নেবেন? টিপটা পরে পরে যখন দরকার এখন করছেন তো টিপ পরে কী করবেন? তাহলে আমাদের ইন্টারভিউ দিয়ে দেয়।
মিনিট, এক মিনিট, এটা অর্ঘ্য মুখার্জির মেয়ের বিয়ে। দরদামটা না ভেবে চিন্তে করা উচিত, না হলে ফি বাড়বে। 60,000, 60,000।
দরদামটা বুঝেই করছি। হ্যাঁ ঠিক আছে, চলো 500 টাকা বাড়িয়ে দিই, 5,500। খুব ভালো আছে।
5,500?
হ্যাঁ, 5,500।
70,000, 70,000। দেখো তোমরা যত কমাবে আমরা বাড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না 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 না, রাজি রাজি কিছু হবো না, ঠিক আছে। না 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 না, আজকে আমার মুখের দিকে তাকিয়ে কথা বলার জন্য 200 টাকা বাড়িয়ে দিচ্ছি, 5,700, ফুল অ্যান্ড ফাইনাল।
না না, ও ফটোগ্রাফার সব পুরনো ইংরেজি, এগুলো নতুন ইংরেজি।
সরি।
কেমন আছে বর?
খুব একটা ভালো না, যা দেখতে পাচ্ছি এক এক করে সবাই ওই ঘর থেকে বেরোচ্ছে। তো এসিটার মধ্যেই আমাদের সকলকে গিয়ে আশ্রয় নিতে হচ্ছে, পারা যাচ্ছে না।
আর নিজেকে এই বরের লুকে দেখে কেমন লাগছে?
ভালোই লাগছে, কিন্তু সঙ্গে খুব গরমও লাগছে।
তার জন্য কি মানে আর পাঞ্জাবিটা আর পরে থাকা যাচ্ছে না?
আমি আর পরে থাকতে পারছি না, সত্যি পারছি না।
তা একই বউকে তো দুবার বিয়ে করা হয়েছে, তো রাম কি ভাবছে একই বউকে দুবার বিয়ে করতে?
হ্যাঁ, সব সম্পর্কেরই একটা সামাজিক পূর্ণতা দরকার হয়, সামাজিক বিয়েটা সেদিক থেকে খুবই জরুরি। সেজন্য সামাজিক বিয়েটা হয়ে গেল, খুবই খুশি লাগছে রামের।
কিন্তু তার মধ্যে তো দুটো জিনিস জড়িয়ে আছে, একটা হচ্ছে ইগোর লড়াই আর একটা হচ্ছে একটা চ্যালেঞ্জ। যে চ্যালেঞ্জ যদি পূর্ণতা না পায় তোমাদের কিন্তু বিয়েটাও হবে না। তো সেটা নিয়ে যদি একটুখানি আমাদেরকে কিছু বলো।
হ্যাঁ, কিছুই না, এখানে কৃষ্ণাকে দুটো দিকেই লড়তে হচ্ছে। কৃষ্ণাকে এক, কৃষ্ণার সঙ্গে আমার আগের এপিসোডগুলোতে দেখা গেছে যে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়েছে। সেই ভুল বোঝাবুঝির জায়গাটা কেন তৈরি হয়েছে রামের, সেটা রামের কাছে স্পষ্ট নয়। এখন রাম যেটা অপেক্ষা করে আছে, হয়তো বিয়ে হলে এটা তো একটা নতুন যাত্রা শুরু, তো রাম সেখানে কোথাও একটা উত্তর পাবে, যে উত্তরটা এতদিন ধরে খুঁজছিল, বা নাও পেতে পারে। আর দ্বিতীয় কথা যেটা কৃষ্ণা বলেছে যে এটা কৃষ্ণার কাছে এটা বেঁচে থাকার লড়াই, শুধুমাত্র বিয়ে করার নয়। তো কোন দিক থেকে বেঁচে থাকার লড়াই সেটা জানতে গেলে দেখতে হবে কালার্স বাংলাতে সন্ধ্যে 7:30টায় রামকৃষ্ণা। 8টায় আর নেই, আমরা 7:30টায় চলে এসেছি।
আর একটা ব্যাপার হচ্ছে, এই চপচপে গরমে কিন্তু তোমরা বিয়ে করছো, তো তুমি যদি কখনো রিয়েল লাইফে নিজে বিয়ে করো তো কোন কালে বিয়ে করতে চাও?
আমার মনে হয় শীতকালটাই ভালো, কারণ এই গরমকালে আমার আর মানে হচ্ছে না, মানে ফ্লুইড ইনটেক করেও নিজেকে আমি বাঁচাতে পারছি না, সবই ঘামে বেরিয়ে যাচ্ছে।
কিন্তু শীতকালে বিয়ে করা মানে সেই গায়ে হলুদের পরে সেই ঠান্ডা জল দিয়ে কিন্তু স্নানও করতে হয়।
আমি ঠান্ডা জল এমনি সারা বছর স্নান করি, তো অসুবিধা হবে না।
শীতকালেও তাহলে ঠান্ডা জল দিয়ে স্নান।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করা হয়। কিন্তু এই এত যে গরম পড়েছে, তার উপর শুটিংয়ের যেই হেক্টিক শিডিউল চলছে, তার জন্য কি এক্সট্রা কোনো কেয়ার করছো নিজে? ফল খাওয়া বা ডিটক্স ওয়াটার?
ওগুলো তো আমার এমনিই চলে। আমি মোটামুটি সারা বছরই ওইগুলো করি। আমি বিটরুটের জুসটা ইদানিং অ্যাড করেছি। বিটরুটের জুসটা আমার প্রেশারটাকে, আমাদের ব্লাডটাকে পিউরিফাই করে, আমাদের রক্তটাকে ঠিক রাখে। তো সেইটাকে একটা জিনিস অ্যাড করেছি, এছাড়া আর বিশেষ কিছু অ্যাড করিনি।
আচ্ছা, তুমি যদি কখনো নিজে বিয়ে করো তো কি ধরনের পাঞ্জাবি বা কি ধরনের লুকসে তুমি নিজেকে দেখতে চাইবে?
আমি এই বিয়েগুলো করে নিয়ে আমি একটা কিছু ঠিক করে নেবো, সেই হিসেবে আমি একদম বলবো তখন।
বাট এখন ট্রায়াল পিরিয়ডে আছো।
এখন ট্রায়াল পিরিয়ড আছে, ট্রায়াল পিরিয়ডটা আমি পাস করে নিই। ট্রায়াল পিরিয়ডটা হয়ে গেলে আমি বুঝতে পারবো আমি কী চাই। সেরকম হলে শুধু গেঞ্জি পরে বিয়ে করবো।
আচ্ছা, এটা কি তুমি প্রথমবার মানে এই লুকে, মানে বরের লুকে এসছো, না এর আগেও তুমি মানে আগেও তুমি
না না, আগের সিরিয়ালে তো করেছি, তা সেই জন্য মানে কন্যাদানে থাকতেও বিয়ে করেছি। ওখানেও একই আবার ঘটনাচক্রে একজনের সঙ্গে দুবার বিয়ে হয়েছিল। তো মানে আমি জানি যে মানে জিনিসটা কীরকম হতে পারে।
মানে এটা কি ম্যান্ডেটরি তুমি যে যে সিরিয়ালে থাকবে সেখানে তুমি একজনকে দু তিনবার করে বিয়ে করবে? এটা তো এটা ইউজুয়ালি আমরা দেখি যে একজন দু তিনজনকে বিয়ে করেছে, তুমি একজনকেই দুবার তিনবার করে বিয়ে।
মানে এখন অবধি তাই চলে এসছে। হ্যাঁ, মানে হয়তো আমার মুখ থেকে কোথাও মনে হয়েছে যে একজনের বেশি সামলাতে পারবো না, বা সেই ইনোসেন্সটা আছে যে ক্যারেক্টারটা হয়তো মানে একজনকেই এতটাই ভালোবাসে যে তাকে দুবার বিয়ে করাটাই তার কাছে অনলি অপশন।
তুমি রিয়েল লাইফে কতটা রোমান্টিক?
হ্যাঁ, রিয়েল লাইফে আমার মনে হয় যে এটা আমার থেকে ভালো হয়তো আমার আশেপাশে যারা আছেন তারা ভালো ভালো বলতে পারবেন। কিন্তু হ্যাঁ, মানে আমি ভীষণভাবেই রোম্যান্টিক, আমার ওই ফিলিংটা ভীষণভাবে কাজ করে, যেটা আমি সিনের ক্ষেত্রে ব্যবহার করি।
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
এটাই বলতে চাই যে গরমে সবাই খুব সাবধানে থাকুন। সন্ধেবেলা আইপিএল যেমন দেখছেন 7:30টার সময় আমাদের রামকৃষ্ণাটাও দেখুন। আর এখন অবধি যারা দেখেননি তারাও প্লিজ দেখুন, খুব ভালো লাগবে গল্পটা। খুব প্রাণবন্ত এবং প্রত্যেকটা ক্যারেক্টার খুব রিয়েল, রক্ত মাংসের মানুষ। আপনাদের এখন অবধি আমরা এন্টারটেন করে এসেছি, নাম্বার ওয়ানে থেকেছি, আশা করি আগামী দিনেও থাকবো।
একটু মিলিয়ে দাও তো লাইনটা।
মেকআপ চলছে, আর I think তুমি খুব এক্সাইটেডও তোমাকে পুরো মানে ফিনিশড লুকে দেখতে, মানে কতটা এক্সাইটেড নিজেকে ওই ফিনিশড লুকে দেখতে?
হ্যাঁ। হ্যাঁ, এই লুকটা আমার কাল হয়ে গেছে, তো not anymore excited. But হ্যাঁ, আমি সবসময় নিজের মধ্যে ওই পজিটিভিটিটা রাখি, যাতে কোনো কিছু করতেই আমার টায়ার্ড না লাগে বেশি। তো টায়ার্ডনেসে কাটানোর একটাই জিনিস যে ভালোবাসো যেটাই করছো, তাহলে আর টায়ার্ড লাগবে না।
লাল বেনারসিটা তোমরা মানে তোমাকে আমরা দেখছি, তো মানে লাল বেনারসি কি মানে তোমার পার্সোনাল চয়েসও কি, মানে তুমি যদি নিজে কখনো করো সেখানেও কি লাল বেনারসিটাই আমরা তোমাকে দেখতে পারবো?
হ্যাঁ, আমার কোনো বেনারসি পরারই ইচ্ছা নেই। আমি খুব একটা অত সাজতে ভালোবাসি না নিজের জীবনে। এখানে যা সাজ আমার সাজ হয়ে গেছে, 6-7 বার কনে সাজা হয়ে গেছে, আর আমার কনে সাজার সেরকম কোনো ইচ্ছা নেই। যদি নিজের জীবনে বিয়ে করি খুব সিম্পল সাজ সাজবো, আর সেটা খুব সুদিং কালারের মধ্যে হবে। যদিও আমার বাড়িতে সবাই চায় যে আমি বিয়ের দিন রেড পরি, এগুলো পরি, বাড়ির ইচ্ছে আর কি, মানে যেটা ট্র্যাডিশন। দেখি সময় সাপেক্ষ।
বাড়ির লোক যখন এই বিয়েতে লাল বেনারসির কথা বলছে, মানে নিশ্চয়ই চায় যে তুমি বিয়েও করে নাও, সেই নিয়ে কিছু ভেবেছো?
সব ইন্ডিয়ান ফ্যামিলিতেই চায় যে আমার ছেলে মেয়ে বিয়ে করুক, যাতে ওরা ভবিষ্যতে একা না থাকে আমরা চলে যাওয়ার পর। সব বাড়িতেই চায়। আমরাও সেরকমই ট্র্যাডিশনাল ফ্যামিলি, আমি সেরকম ফ্যামিলি থেকেই বিলং করি। তো ওরাও চায় নিশ্চয়ই, কিন্তু ওদের তরফ থেকে কোনোই ফোর্স নেই, কোনো রকমই ডাকাডাকি নেই যে করতেই হবে বা কখন করবে বা টাইম লাইন আছে। Whenever you want to you can do it.
Traditional এমনি ভালো লাগে, মানে পার্সোনাল লাইফে ট্র্যাডিশনাল সাজে কেমন লাগে?
আমার নিজে আমি ভীষণ একজন ট্র্যাডিশনাল মেয়ে। আমি যেহেতু আমার ফ্যামিলি খুব ট্র্যাডিশনাল, খুব রিলিজিয়াস, স্পিরিচুয়াল ছিল, সো আমিও সেরকমই। আমার প্রচুর ট্র্যাডিশনাল ভ্যালুসও আছে উইথ মডার্ন থিংস আর কি। দর্শকদের জন্য দারুণ উত্তেজনা আছে, টান টান উত্তেজনা আছে, টান টান টুইস্ট অ্যান্ড টার্নস আছে, যেটা জন্য রামকৃষ্ণ দেখতেই হবে প্রত্যেকদিন 7:30টায় কালার্স বাংলায়, তাহলেই তোমরা বুঝতে পারবে। এখন বেশিটা রিভিল করতে পারবো না, বাট রামকৃষ্ণার প্রত্যেকটা ইভেন্টসেই কিছু না কিছু একটা ধামাকেদার হয়, সেটাই পুরো ইভেন্টটাকে হাইলাইট করে। সো এইটাতেও এটা মনে হবে one of the biggest highlights of Ramkrishna.
আর এখন তো ভীষণ প্রখর গরম চলছে, তুমি কি কোনো মানে এক্সট্রা হেলথ কেয়ার কিছু করছো, মানে কোনো ডিটক্স ওয়াটার বা স্কিন কেয়ার, সেগুলো কি এক্সট্রা কিছু করা হচ্ছে নিজেকে মেনটেন রাখার জন্য? মানে
হ্যাঁ, মানে ডিটক্স ওয়াটারটা আমার খাওয়া হয় না, কারণ আমি খুব সাদা জল খেতে বিশ্বাসী। নর্মাল ওয়াটার খাবো, তার মধ্যে কিছু না মিশিয়ে খাবো। অনেকেই অনেক রকম কিছু খায়, কিন্তু আমি জাস্ট নর্মাল ওয়াটার খেতে বিশ্বাসী। তো সেরকমভাবে আমি প্রচণ্ড জল খাই, দিনে 3 লিটার জল তো খাই। হালকা কানটা চেপে দাও, হালকা চেপে দাও, হ্যাঁ। 3 লিটার জল তো খাই খাই। তারপর ফল খাওয়ার খুব, আমি ফল খেতে ভালোবাসি। আমার হচ্ছে গরমের জন্য খাই, আমি সারা বছরই ফল পাই, সিজনাল ফ্রুটস পাই। তো আমার বাড়িতে তুমি সবসময় ফল দেখবে, কারণ আমার মা বাবা জানে আমি ফল খেতে ভালোবাসি। তো আমার বাবা স্পেশালি খুব ফল এনে রাখে আমার জন্য।
তোমার ফেভারিট ফ্রুট কি তাহলে?
ম্যাঙ্গো।
আম খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, mango
এটা কি seasonal না all time favourite?
all time favourite mango. আমি তো গরমকালে প্রচুর ম্যাঙ্গো, এমনি আমার সব ফলই মোটামুটি ফেভারিট, বাট সারা বছর খাওয়ার জন্য বলবো মৌসম্বি। মৌসম্বি তো সারা বছর আমরা খাই। ওটা ভিটামিন সিও আছে, স্কিন খুব ভালো থাকে। তো মৌসম্বি জুস মানে আমি মনে হয় সারা বছরই খাই।
আর শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
গরম নিয়ে
সব কিছু নিয়ে।
সব কিছু নিয়ে, গরম হোক শীত হোক যাই হোক, just be happy, keep smiling, যাই আছে just cope up with things and হ্যাঁ ঠিক আছে। এভাবেই যদি তোমার এনার্জি রাখতে হয় তাহলে তোমাকে you have to find some positivity in your life. If you're positive you'll be happy no matter what the situation is. খুব সুন্দর একটা ইন্টারভিউ দেখেছিলাম যেখানে অমিতাভ বচ্চন আর অনুপম খের ওরা সবাই ছিল। তো ওয়্যার ওরা মনে কতটা শীতের জায়গায় শ্যুট করছিল, তো সেটার আমাদের অনেক সময় প্যাচ শ্যুট থাকে বা অনেক রিশ্যুট থাকে, সেটা হয়তো বম্বেতে এসে হলো বা যার যার জায়গাতে এসে হলো। তো বম্বেতে এসে ওরা ওই শীতের পোশাক পরে 44 ডিগ্রিসে শ্যুট করছিল, and he was wearing long jacket, coats and টুপি, হ্যাঁ সব হনুমান টুপির মতন একটা টুপি পরেছিল। তো অনুপম খের মানে ওরমভাবে একটা হালকা কোট পরে অস্থির অস্থির হয়ে এসে জিজ্ঞাসা করলো যে আপকো वैसे ठंडा नहीं लगता, এই ऐसे गरम नहीं हो रहा? তখন অমিতাভ বচ্চন সেড কি अगर सोचता हूँ तो लगता है। তো that is very true, if you think about it, it will তোমাকে আরও বেশি জাঁকিয়ে মানে ধরে যাবে আর কি। তো think positive, you'll be positive all the time.
Thank you.
Thank you.